কোন রসুল, হায় হায় হায়, কোন রসুল যে পেটে আসতে দেরি, হায় হায় হায়। আব্দুল্লাহ দুনিয়ার থেকে চলে গেছেন পেটে আসতে। আমেনা যেদিক দিয়া বাহির হইতো ওদিক দিয়া মনে হইতো যেন সুঘ্রাণের তুফান চলতেছে, তুফান। ওই দেশেরও নিয়ম ছিল, আমাদের দেশেরও নিয়ম আছে, বিধবা মহিলা সুঘ্রাণ লাগাইতে পারে না কমসে কম 4 মাস 10 দিন, ঠিক না? সুঘ্রাণ লাগাইতে পারে না। আমেনা যেদিক দিয়া বাহির হইতো সুঘ্রাণ ছড়াইতে থাকতো। মক্কার কানে কানে ছড়ায় গেছে মহিলাদের ভিতরে, আব্দুল মুত্তালেব কি পুত্রবধূ নিয়ে আসছে, মাত্র তো আব্দুল্লাহ মারা গেল। আমাদের এলাকার নিয়ম তো হলো খুশবু লাগাবে না, সুঘ্রাণ লাগাবে না। আমেনা তো যেদিক দিয়া বাহির হয় সুঘ্রাণের তুফান চালাইতে চালাইতে যায়।